আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু বেশি ভালো না। আমার অনেক জ্বর, দেশে যাওয়ার পরে অনেক। তো আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় এখন ভালো আছি। তোমাদের ভাইয়ার একটু কাজ পড়ে গেছে, তো এখন আমরা এই রাতেই রওনা দিলাম, শুক্রবার দিন রাত্রে রওনা দিলাম। আর এখন আছি আমরা স্বপ্নের পদ্মা সেতুর উপরে। এই তো আমাদের পদ্মা সেতু। এখন আমরা পদ্মা সেতু পার হব, তো সাথেই থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবা আর আমার জন্য দোয়া করবা। আমি দেশে যেয়ে খুব অসুস্থ হয়ে গেছিলাম, খুব জ্বর ছিল। আর দেখো ওই তো ট্রেন যাচ্ছে, কত সুন্দর ট্রেন যাচ্ছে। আমার কপালে যে ট্রেনও দেখতে পারবো সেটা আমি জানতাম না, কিন্তু কপাল হয়তো বা ভালো, এটার জন্য ট্রেনও দেখলাম। আর এই তো মাশাআল্লাহ কত সুন্দর লাগে দেখতে, দেখতে যাচ্ছি। আর এত বাতাস ছিল তাই আমি সে সময় ভয়েস দিতে পারিনি, তো এখন ভয়েসটা লাগিয়ে দিলাম। তো সবাই দেখতে থাকো। পদ্মা সেতুটা আমাদের জন্যে সত্যি একটা স্বপ্ন। যারা যারা পদ্মা সেতুতে না গেছো অবশ্যই জীবনে একবার হলেও পদ্মা সেতু ঘুরে আসবা, ভালো লাগে খুব। জায়গাগুলো দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর জায়গা। তো সবাই ভিডিওটাকে এনজয় করো, দেখতে থাকো।